এখানে মুখ্যমন্ত্রী তো সব চিফ সেক্রেটারিও মুখ্যমন্ত্রী হোম সেক্রেটারিও মুখ্যমন্ত্রী বিধানসভার অধ্যক্ষ মুখ্যমন্ত্রী এখানকার পশ্চিমবঙ্গ মানেই তো মুখ্যমন্ত্রী আবার হারাব এটা তো শুধু নন্দীগ্রাম নয় ভবানীপুরে হারাব ওনাকে বলবো মেটিয়াপুরি পালাবেন না এবারে আগের দিন রাত্রি থেকে থাকবেন ঢুকলে আপনি বেরোতে পারবেন না আমি আপনাকে বলে গেছি অবহেলিত এবং ওনাকে ভুলিয়ে দেওয়ার চেষ্টার জন্যই উনিশশো সাতচল্লিশের বিশা জুনকে পশ্চিমবঙ্গ দিবস না করে পয়লা বৈশাখকে পশ্চিমবঙ্গ দিবস হিসেবে ঘোষণা করেছে আজকেও আপনি দেখবেন রেড রোডে সরকারের পক্ষে কেউ মাল্যদান করতে এখনও অবধি আসেনি বা পিডাব্লিউডি থেকে যেটুকু ব্যবস্থা থাকে এই ব্যবস্থাও তারা করেননি দ্বিতীয়ত দেখবেন পশ্চিমবঙ্গ বিধানসভা ছুটির দিন এই বিধানসভা মানে সরকার মানে এখানে কোনো মন্ত্রী যদি বাল্যদান করতে আসেন সেটা কিন্তু তার দলের পক্ষেই এসেছে বিরোধী দলনেতা এবং দুই এমএলএ বিজেপির এসেছেন সৌমেন রায় এবং অশোক বিন্দা আমরা কিন্তু বিজেপির পক্ষ থেকেই মাল্যদান করতে পারি এই বিধানসভার কাস্টোডিয়ান হচ্ছে স্পিকার স্পিকারের অবর্তমানে সেকেন্ড পারসন হচ্ছে অথরাইজড পার্সন হচ্ছে ডেপুটি স্পিকার আপনি দেখবেন আজকে স্পিকার সাহেবও আসেননি ডেপুটি স্পিকারও আসেন স্পিকার সাহেবের ব্যক্তিগত অসুবিধা শারীরিক অসুবিধা প্রি অকুপাইড প্রোগ্রাম থাকতে পারে সেই কারণেই ডেপুটি স্পিকারের পথ ক্রিয়েট করা হয় তাহলে এইখান থেকেই প্রমাণ হয় যে এরা কি ধরনের এরকম একটা বড় মাপের শিক্ষাবিদ এত বড় মাপের একজন বাঙালি ধুতি পাঞ্জাবিতে থাকা বাঙালি ও রেপুটেড পরিবার স্বাধীনতা সংগ্রামী তার প্রতি এদের মানসিকতা এগুলো থেকে বোঝা যায় এরা আর কী বলবে বলছি ঝাড়গ্রামে ঝাড়গ্রামে বিধায়ক রাজ্যের মন্ত্রী করা হচ্ছে না অববগা আলোচনা করেছে তা নয় না গেলেও হবে না গেলেও হবে সুরাবর্দি বা মোহাম্মদ আলী জিন্নাহ নয় তাই না গেলেও হবে বলছি ঝাড়গ্রামের বিধায়ক রাজ্যের মন্ত্রী খোদ ঝাড়গ্রাম হাসপাতালে খাবার নিয়ে মাননীয়নি প্রশ্ন তুলছি আমি যখন পানিয়াটিতে আতিতে বাবা মার কাছে যাই এই প্রসঙ্গে বলেছি যে উনি স্থানীয় নাগরিক ওনার পরিবার দীর্ঘদিন ধরে ওখানে রাজনীতি করে লোকজনের সঙ্গে ওনাদের সম্পর্ক আছে তাই পেসেন্ট পার্টি ওনাকে বলেছে উনি ওই এলাকা থেকে রিপ্রেজেন্ট করেন রাজ্য মন্ত্রিসায় তিনি তাই প্রতিবাদ করেছেন প্রতিবাদটা সঠিক কিন্তু তিনি আস্থা প্রকাশ করেছেন মুখ্যমন্ত্রীর উপরে মুখ্যমন্ত্রী চেষ্টা করছেন কিন্তু নিশ্চিত তলায় হচ্ছেন মুখ্যমন্ত্রী তো দু সালে শপথ নেয়নি মুখ্যমন্ত্রী তো দু হাজার এগারো সালে শপথ নিলেন মুখ্যমন্ত্রী যতদিন স্বাস্থ্যমন্ত্রীও ততদিন তাহলে চোদ্দ বছর পরে যখন আট মাস পরে যাওয়ার সময় হয়ে গেছে তখন এই মুখ্যমন্ত্রী বা স্বাস্থ্যমন্ত্রীর উপরে আস্থা প্রকাশ করা মানে এই ধরনের দুর্বলতাকে আড়াল করার চেষ্টা করা তাই উনার পোস্টে দু রকমের কথা আছে একটা হচ্ছে উনি এলাকায় নিজের প্রতিবাদী যে একটা কণ্ঠ সেটা দেখাতে চান খুব স্বাভাবিক স্থানীয় মানুষ আর দ্বিতীয় হচ্ছে যাতে মুখ্যমন্ত্রী বা স্বাস্থ্যমন্ত্রী চোটে না যান অখিলগিরির মতো মন্ত্রিসভা থেকে তাড়িয়ে না দেয় সেই জন্য মুখ্যমন্ত্রী চেষ্টা করছেন কিন্তু হচ্ছে না আর এখানে মুখ্যমন্ত্রী তো সব চিফ সেক্রেটারিও মুখ্যমন্ত্রী হোম সেক্রেটারিও মুখ্যমন্ত্রী বিধানসভার অধ্যক্ষ মুখ্যমন্ত্রী এখানকার পশ্চিমবঙ্গ মানেই তো মুখ্যমন্ত্রী চ্যানেল মানেই মুখ্যমন্ত্রী পোর্টাল মানেই মুখ্যমন্ত্রী তারা খবর কাগজ সকালবেলায় বেরোয় এই চার বছর বিরোধী দল নেতার নাম লেখেনি তাতে আমার কোনো অসুবিধা নেই সে হোর্ডিং দেয় ভগবান ছাড়া আমরা কাউকে বিশ্বাস করি আর মমতা ছাড়া আমরা কারোর ছুটি জানি না সবই তো না কিন্তু গতকালে রাষ্ট্র ठाकरे এবং उद्धव ठाकरे এক হয়েছেন 20 বছর পর এবং আমরা তো মহারাষ্ট্রের ব্যাপারে বলছি বলছি হিন্দি চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে বিজেপি এবং এই রাজ্যের মুখ্যমন্ত্রী অভিযোগ করে থাকেন যে যে বিজেপি শাসিত রাজ্য যেখানে বাংলা বাঙালি डायरेक्टली আটক করা হচ্ছে এত বাংলা বিদেশ একদম ভুল কথা বাঙালিকে ফুল দিয়ে বিজেপি তার পথ চলা শুরু করে তার নাম ডক্টর শামাপসদন তাই এই সব এইসব কথাবার্তা বলে লাভ নেই রোহিঙ্গা মুসলমান বার্মা থেকে এসে কক্সবাজারে থেকেছিল তারপরে বাংলা সিটে থেকে এসে গোটা ভারতে ঢুকে পড়েছে পাঁচশো চল্লিশ কিলোমিটার বেড়া নেই স্বাভাবিকভাবে তাদেরকে চিহ্নিত করা হচ্ছে অনুপ্রবেশকারী এবং তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে

এইসব লোকের নাম চলে যাবে ভয়ে তাই করছে ভুয়া ভোটারদের নাম বাতিল হয়ে যাবে এর ফলে যে টোয়েন্টি পার্সেন্ট ভোট এদিক করে এবং বিকেল চারটে থেকে ছটা পর্যন্ত ক্যামেরা বন্ধ করে যে ভোট হয় সে ভোট হবে না তাই সমস্যা হচ্ছে আমি বলতে পারবো না এই রাজ্যে কেন ওনারা বিরোধিতা করছেন তার কারণ বলে দাও এবং আমার কাছে

আমি একটা গ্যালারি প্রকাশ করবো মঙ্গলবার দিন দেখি বলছি নয় আগস্ট আমি নবান্ন বোঝানা ডাক দিয়েছেন আমি ডাক দিয়েছি তৃণমূল কংগ্রেস একদম মিসপোর্ট করবেন তৃণমূল কংগ্রেস বলছে রাখি বন্ধন উৎসব আমি প্রপোজ করেছিলাম অভয়ের বাবা মা এটাকে ডিক্লিয়ার করেছি আমরা পার্টিসিপেট করব কিন্তু রাখি আমি তো পার্টিসিপেট করব এবং আমি অর্গানাইজ করব যাতে হাজার হাজার লোক আছে বলছি সেদিন তো রাখি আমি ধর্মতলা থেকে হাঁটা শুরু করব ওনার বাবা মাকে সাথে নিয়ে তৃণমূল কত জল কামান টিয়ার গ্যাস আছে সেদিন দেখবো তৃণমূল বলছে রাখি বন্ধন উৎসবের দিন এই সব আপনি এই প্রোগ্রাম করছেন রাখি বন্ধন উৎসব নয় আগস্ট সেদিন এই মানে উৎসব সকালবেলা হয়ে যাবে ওনারা তো মদ খান বারোটার পরে ঘুম থেকে উঠে আমরা ভোরে সাড়ে পাঁচটায় উঠালো রাখি বন্ধন সাতটার মধ্যে হয়ে যাবে আর নবান্ন বিজন বেলা বারোটার পরে হল হাতে বোনের কাছ থেকে দিদির কাছ থেকে রাখি নিয়ে আরেকটা বোনের বিচার চাইতে মমতার পদত্যাগ চাইতে ওর বাবা মাকে সাথে নিয়ে আমি আগাবো পারলে আটকান বুঝি না আমি বলে গেলাম সিপি মনোজ বার্মাকে রানী রাসমণি রোডে জমায়েত হবো ওনার পিতৃদেব মাতৃদেব কালকে বলেছেন আমরা থাকবো আমি সঙ্গে থাকবো এইখান থেকে বড় মিছিল যাবে হাঁতরাগাছি থেকে আরও একটা বড় মিছিল আসবে দুটো আপাতত ঠিক করা আছে আরেকটা চেষ্টা করছি হাওড়া স্টেশন থেকে এর আগের দিন আপনি মমতা ব্যানার্জি সকাল আটটায় ঢুকেছিলেন নবান্নতে সাতাশে আগস্ট এবারে আগের দিন রাত্রি থেকে থাকবেন ঢুকলে আপনি বেরোতে পারবেন না আমি আপনাকে বলে গিয়ে বলছি রাষ্ট্রপতি ভবন একটা মেয়ের এসছে জগন্নাথ চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে মুখ্য সচিবের কাছে আর্থিক দুর্নীতি অভিযোগ উঠে তৃণমূল বিধায়ক এবং তার সঙ্গে সঙ্গে ভাইস প্রিন্সিপাল এই যে মনোজিত মিশ্র অস্থায়ী কর্মী হিসেবে কলেজে চাকরি করছিল সেটা সিদ্ধান্ত নিয়েছিলেন এই তৃণমূল বিধায়ক অশোক দেব কলেজে তৃণমূলের একটা বিশাল বড় হাত এই মনোজিত মিশ্রের মাথার উপর সব আছে এরা ভাইপো গ্যাং অশোকদেব কি করবে অশোকদেবকে এগুলো করতেই হবে নইলে বজ ওকে তাড়িয়ে দিবে দীপক হালদারের অবস্থা কি করেছে জানেন না দুলাল দাস কি ভালো আছে নাকি মহেশতলা জীবনবাবু সোনারপুর কি বলে গেল মারা যাওয়ার আগে এদের হাতে কোনো ভদ্র লোক সেফ নয় যারা টাকা তুলে দিতে পারবে চিটিংবাজি করবে পার্টিতে পরিণত হয়েছে এটা হচ্ছে ভাইপো গ্যাং দেবকে যদি বিধায়ক থাকতে হয় তাহলে বন্ধ করে সমর্থন করতে হবে অশোক দেবের অধপতনটাই আমাদের কাছে খারাপ লাগে অশোক দেব একটা রিনাউন্ড ছাত্র নেতা ছিলেন একাত্তর বাহাত্তরের ছাত্র আন্দোলনে প্রিয়দাস সুব্রত মুখার্জির সবচেয়ে দক্ষিণ হস্ত ছিলেন এবং তার নিজের জীবনযাপনও অত্যন্ত একটা সময় খুব সাধারণ এবং সরল ছিল এখন যুগের তালের সঙ্গে তাল মিলিয়ে উনি পরিবর্তন হয়েছে আমি ভাইপো গ্যাংয়ে নাম লিখাতে পারিনি তাই আমাকে দু হাজার কুড়ি সালে বিজেপিতে বিজেপি আমাকে নিয়েছে বলে গেছে এবং নাগরিক হিসেবে গিয়েছে সব পথ ছে আমি মঙ্গলবার দিন আপনাদেরকে একটা গ্যালারি দেব পঞ্চাশ জনের যারা টপ লিডার ভাইপো গ্যাঙ্গে পঞ্চাশ জনের একটা গ্যালারি দেব এবং আপনারা চাইলে আমি এটা এক হাজার জনেরও দিতে পারি কিন্তু আমি অতজনকে বিখ্যাত করতে চাই না আপাতত পঞ্চাশ জনের একটা গ্যালারি আমার পাবেন পরশু দিন বিকালবেলা আমার অফিস আপনাদের যাবেন কাটুয়া কাটুয়া ঘটনা ঘটেছে পরিষ্কার আমি বারে বারে বলেছি বুড়িমার চকলেট বোম বন্ধ হয়েছে কিন্তু পিসির বোম বন্ধ হয়নি পিসির বোম চালু আছে